এই যে আমার স্বাস্থ্য ভাই শিক্ষিত কৃষক শামীম শিকদার, হাতে কাঁচি, মাথায় মাথাল, ধান নাড়তেছে।
মাথায় মাথা।
প্রচণ্ড রৌদ্রের মধ্যে এত গরমে কৃষক ধান কাটতেছে, অনেক পরিশ্রমের কাজ। ধান উড়ানের দৃশ্য, আধুনিক পদ্ধতি, স্ট্যান্ড ফ্যান দিয়ে কুলা দিয়ে ধান উড়াচ্ছে। আর এখানে ধান মাড়াই হচ্ছে, এটাও আধুনিক পদ্ধতি, আমাদের সময় ছিল না, আমরা যখন ছোট ছিলাম। আসসালামু আলাইকুম। তো আমি বাড়িতে আসছি বাড়ি ঘর পরিষ্কার করার জন্য, সামনে ঈদ, তখন আসবো ইনশাল্লাহ। তো এখন ভিতরে পরিষ্কার করতে পারতেছি, কিন্তু বাইরে পরিষ্কার করতে পারতেছি না, কামলা নাই, লোকজন সব ধান কাটা ধান মারাই ব্যস্ত। যেহেতু ধানের সিজনে আসছি তো সবাই ব্যস্ত। তো আজকে স্বল্প পরিসরে এই ধান নিয়ে আজকে আমার এই ভিডিওটি থাকবে যে কৃষক এত কষ্ট করে সেই বীজতলা তৈরির থেকে শুরু করে ধান বোনা, পাড়ি দেওয়া, সার দেওয়া, তারপরে আস্তে আস্তে যত্ন করে নিড়ানি দিয়ে এই যে সোনালি ফসল এটাকে এখন পাকার পর্যায়ে নিয়ে আসছে, এর পিছনে যে কত শ্রম, কত খরচ, সেই তুলনায় কিন্তু কৃষক এর দাম ন্যায্য মূল্য পাচ্ছে না। এত কষ্ট করে রোদ্রের মধ্যে ধান কাটতেছে, ধানের দাম মাত্র মন এগারোশো টাকা। আপনার হিসাব করে দেখেন ঢাকা শহরে চালের দাম কত। এক মণ ধানে সাতাশ থেকে আঠাশ কেজি চাল হয়। এই যে কষ্ট করে কৃষক ধান কাটতেছে, মাড়াই করতেছে, সবই আপনি ভিডিওতে দেখতে পাবেন। শুধু মাড়াই করলে হবে না, একে উড়াইতে হবে, রোদে দিতে হবে, বৃষ্টি আসলে আবার প্রবলেম হয়ে যায়। তো এত কষ্টের ফসল, প্রধানত ফসল বাংলাদেশের ধান। তো এটাই যদি কিছু লাভ না করতে পারে, আসলে পনেরোশো টাকাতে ষোলোশো টাকা হওয়া উচিত ধানের দাম, তাহলে কৃষকের কিছুটা পোষাবে। দেখেন কত কষ্ট করে এরা কাজ করতেছে, আবার এই যে মাথায় করে নিয়ে আসে, এই যে কামলাগুলো এক ট্রিপ রেখে আরেক ট্রিপ আনতে যাচ্ছে, অনেক দূরে যাচ্ছে, কিন্তু দেড় কিলোমিটার দূরে। এখানে কিছু আছে এই যে ভ্যানে করে নিয়ে আসে, যেটা স্বল্প দূরত্বে ভ্যানে করে নিয়ে আসলে একটু ইজি হয়, তারপরে এটা ইঞ্জিন চালিত ভ্যান তো ইজি হয় একটু, কিন্তু মাথায় করে আনা অনেক কষ্টের কাজ, যে পর্যন্ত গরম পড়ছে, রোদ পড়ছে। আনার পরে এই যে ধান মাড়াই করতেছে দুজন লোক, দেখেন মনে হচ্ছে সহজ কাজ, ধরতেছে ধান পড়ে যাচ্ছে। যদিও পদ্ধতি কিছুটা আধুনিক হয়েছে, আমাদের সময় দেখতাম ড্রামে কৃষকরা বাইরে বাইরে ধান ফেলতেছে, তারপর আবার গরু দিয়ে মাড়াই করতে হইতো, এখন আবার সেটা নাই, সব ধান পড়ে যায়। এটাকে তারপর উড়াইতে হবে। এই যে কষ্ট করতেছে, এদেরকে একটু পরপর স্যালাড দিতে হয়, পানি দিতে হয়, কারণ কী করবে, না দিলে তো এরা রোদের মধ্যে দাঁড়া থাকতে পারবে না।
তাই বাধ্য হয়ে দিচ্ছে। এই যে এখন উড়াচ্ছে, দেখেন উড়ানের পদ্ধতিটা একটু সহজ হয়েছে, পিছনে একটা স্ট্যান্ড ফ্যান, তাও কারেন্ট থাকতে হবে। যখন কারেন্ট থাকে স্ট্যান্ড ফ্যান দিয়ে উলার মধ্যে ধান নিয়ে উড়াচ্ছে। এটা কি ঢাকা শহরের লোকজন পোলাপান দেখছে? ইয়াং জেনারেশন কীভাবে ধান বাড়িতে নিয়ে আসে, ধানটা উপযোগী করে তোলে চালের। ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন এই ঢাকা শহরে জানে না আমার মনে হয়, আমি দেখছি যতটুকু। তা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, আমরা জানি এই যে ধানগুলো শুকানো হয়ে গেছে, এগুলো উঠাবে, লোকজন কম এই জন্য উঠাইতে পারতেছে না, গোলায় উঠাবে। কিছু ধান অবশ্য বিক্রিও করে, প্রয়োজনের তাগিদে বিক্রি করতে হয় সাথে সাথেই। তো শুকানোর সময় কিন্তু দেখেন ধান শুধু ফেলে দিলেই হবে না, ইয়ের মধ্যে পলিথিনের মধ্যে এটাকে পা দিয়ে নাড়াচাড়া করতে হবে প্রচণ্ড রোদের মধ্যে, পুরাটুকু নাড়তে হবে। তারপরে ধান আবার শুকা দিবে। এই ধান শুকানোর পরে এগুলো সংরক্ষণ করার উপযোগী হবে। ঘরের ভিতরে গোলা আছে, গোলার ভিতরে সংরক্ষণ করে, কেউ সিদ্ধ করে, সিদ্ধ করে এটাকে শুকায়, সিদ্ধ করে আবার শুকাইতে হবে, তারপরে এটা ভাঙায় চাল বের করতে হবে। অনেক কঠিন কাজ, এত সহজ না। তো মানুষজন এই যে দেখেন খড়, এটা হলো ওই যে মাড়াই করার পরে যে খড়টা থাকে সেটা গরুর খাবার, গরুর খুবই উপকারী খাবার। এগুলো স্ট্যাক করে রেখে দিতে হয়, সারা বছর গরুকে খাওয়াইতে পারে এগুলো, যাদের যাদের গরু আছে খাওয়ায় আর কি। এই যে আমার স্বাস্থ্য ভাই শিক্ষিত কৃষক শামীম শিকদার, হাতে কাঁচি, মাথায় মাথাল, ধান নাড়তেছে।
মাথায় মাথায়
ধান উড়াবি না?
হ্যাঁ উড়াইব, উড়াইতেছে।
উড়াইব না? কই উড়াইতেছে?
ওই যে ফ্যান ওইখানে, ওই জায়গায় উড়াই, উড়ানির জায়গা ওইখানে।
এবার কয় মন পাবি তোরা?
ধানের তিনশো সাড়ে তিনশো।
এই কার ধান নিয়ে আয় তোগো?
এটা আমার ধান, নদীর উপর দিয়ে ধান।
এই যে গরমের মধ্যে কষ্ট করে এই যে লোকজন কাজ করে, কিন্তু ধানের দাম তো এরকম পাঁচটা তোরা।
ধানের দাম পাই না, ধানের দাম পনেরোশো টাকা হওয়া উচিত।
আসলে অনেক কষ্ট, এই যে ধান কাটা আনা, এই রোদের মধ্যে শুকা দেওয়া, শুকানোর আগে আবার এগুলো ই করতে হয়, ঝাড়তে হয়, তারপরে বিক্রির প্রসেসে আসে আর কি। এটা তো বুঝে না ঢাকার মানুষ, তো বুঝে না।
তেলের দাম কেন বাড়া?
তেলের দাম তো বাড়াই। ধানের গোলা আগে আমরা দেখতাম বাপ চাচাদের আমলে বাঁশের
তালাই
তালাইয়ের, আর এখন কি এগুলা প্লাস্টিকের, প্লাস্টিক ফাইবার, তাও মানিকগঞ্জ থেকে কিনে নিয়ে আসছে।
এগুলো প্লাস্টিক ফাইবার।
এখানে ধান রাখা হয়েছে, আরও রাখবে ইনশাল্লাহ, পুরোটা ভরবে, আরও তো বেশি হবে মনে হয়।
চাচাতো ভাই একটা গাভী কিনে নিয়ে আসে, বাড়িতে এসে দেখি, এবং ছোট্ট একটা কিউট বেবি সহ কিউট বাছুর। তো বাছুরটা অল্প বয়স, আসলে দুধের গাভী নিয়ে আসছে তো। এই যে দেখেন গাভীটা তার বাচ্চাকে কত আদর করতেছে। আসলে পশুদের মধ্যেও আসলে মায়া মমতা আছে, শুধু মানুষের মধ্যেই নাই। ওদের মধ্যেই আর নিঃস্বার্থ ভালোবাসা, আসলে মানুষের মধ্যে স্বার্থ আছে অনেকেরই।
বিকেল হয়ে গেছে, দেখেন লোকজন কাজটা শেষ করে চলে গেছে, ধান কাটা সব শেষ। তো বাজারে যেয়ে টুকটাক কেনাকাটা করব, আর দেখি বন্ধু বান্ধব যদি কেউ থাকে বা আত্মীয় স্বজন কেউ আসে কথাবার্তা বলবো, তারপর বাসায় চলে আসবো। তো আজকে খুব গরম গেছে আসলে সারাদিন, কিন্তু আজকে কারেন্ট ছিল আলহামদুলিল্লাহ, এই জন্য অতটা খারাপ লাগে নাই, কিন্তু গরম।
বাজার থেকে এসে এই গাছের আম নিচে পড়ে, আজকে সারাদিনই আম এখান থেকে কুড়াইছি। তো এখানে আম আমি দেখতেছি, মানে একটু পর পরই আম পড়ে আর সবাই আমরা নিয়ে আসি, যে যেহেতু ঘরের পাশে এটা আর কেউ নিতে পারতেছে না, আমরা তাকাতে আমরা এটা পাচ্ছি। তো চারটা আম এখন পেলাম, আর বাকিগুলো ঘরে সারাদিন। এখন তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো আপনাদেরকে দেখাবো যে কতগুলো আম মোট আজকে আমরা কুড়াই পেলাম।
এই যে আজকে সারাদিনে আম এগুলো পুরানো আর কি, যে এই গাছেরই একটা গাছেরই আম, এখান থেকে আট দশটা আম খাওয়া হয়েছে দুপুরে, অনেক সুস্বাদু। তো এই গাছের আমগুলো পেকে গেছে, এগুলোকে পেরে ফেলবো যাওয়ার দিন বা যাওয়ার আগের দিন। অনেক আম আছে এখনো, যদিও আমের সাইজ ছোট কিন্তু খেতে খুব সুস্বাদু। অবশেষে রহমতের বৃষ্টি। তো বৃষ্টি দিয়ে আজকের ভিডিও শেষ করব। এই যে গরমে আমরা খুব ভুগতেছিলাম, বাড়িতে তো আসতে মন চায় কিন্তু গরমে অস্থির হয়ে গেছিলাম। প্রচন্ড বৃষ্টি আসছে আলহামদুলিল্লাহ, কিন্তু অনেকের ধান আবার দুয়ারের মধ্যে ওই উঠাইতে পারতেছে না। তো যাদের যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমার এই যে বারান্দা কিন্তু ভিজে গেছে, পুরোটা বারান্দা ভিজে গেছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।